নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের তিন জুলাই বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়িক কাজকর্মে অগ্রগতি হবে। চাকরি ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদের সাহায্য আশা করা যায়। আর রাজনৈতিক সাংগঠনিক ক্ষেত্রে সফল হতে পারবেন। গর্ভবতী নারীরা শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। জীবনসাথীর সঙ্গে চলতে থাকা মান অভিমানের দ্রুত কমিয়ে আনলে ভালো। আপনার সৃজনশীল ও শৈল্পিক মেধা বিকাশের সুযোগ পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় নটা তেইশ মিনিট থেকে নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে সাতটা বাইশ মিনিট। তিন জুলাই বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রবাসীদের ভিসা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। দূরের যাত্রার যোগ প্রবল। সরকারি ট্যাক্স ভ্যাট সংক্রান্ত বিষয়ে সফলতা পাবেন। হঠাৎ করেই উচ্চতর প্রশিক্ষণের জন্য বিদেশ যেতে পারেন। প্রবাসীরা কোনো বন্ধুর সাহায্য পাবেন। ট্রান্সপোর্ট ব্যবসায় লাভ আশা করা যায়। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় এগারোটা তেইশ মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা তিপ্পান্ন মিনিট থেকে নটা বাইশ মিনিট। তিন জুলাই বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রিয় বন্ধুর সাহায্যে আর্থিক জটিলতা থেকে রক্ষা পাবেন। ব্যবসা বাণিজ্যে বা তদবিরে আর্থিকভাবে লাভবান হওয়ার দিন। কর্মস্থলে বাড়তি আয় রোজগারের সুযোগ আসবে। অভিনয় শিল্পীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। বড় ভাই বোনের বিবাহ আদির বিষয়ে অগ্রগতি হবে। বকেয়া বেতন আদায়ে আদায় হতে পারে।
মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আজ আপনি সব দিকেই শুভ ফল পাবেন। আজকের দিনের শুভ সময় একটা তেইশ মিনিট থেকে একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় নটা তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট। তিন জুলাই বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে চলতে থাকা বাধা বিপত্তি এড়িয়ে সফলতার পথে ফিরতে পারবেন। পদস্থ কর্মকর্তার পূর্ণ সহায়তা পাওয়ার আশা করা যায়। আয় রোজগারের ক্ষেত্রে পিতার সাহায্য পাবেন। বিদেশি কোনো প্রতিষ্ঠান বা এনজিওতে চাকরির সুযোগ আসবে। রাজনৈতিক ও সাংগঠনিক বিষয়ে সফলতা আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজকের দিনের শুভ সময় তিনটে তেইশ মিনিট থেকে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে একটা বাইশ মিনিট। তিন জুলাই বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতিতে বাধা বিঘ্ন কাটিয়ে উঠতে পারবেন। উচ্চশিক্ষায় পারিবারিক সহায়তা পাবেন। জীবিকার জন্য পেশাগত দায়িত্ব পালনে দূরে যেতে হতে পারে। প্রবাসী বা অন্য ধর্মাবলম্বী কারো সাহায্যে ভাগ্য উন্নতির সুযোগ আসবে। আমদানি রপ্তানি বাণিজ্যে সাফল্য পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় একটা তিপ্পান্ন মিনিট থেকে তিনটে বাইশ মিনিট।
তিন জুলাই বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক ঝুঁকি কমিয়ে আনতে পারবেন আজ আপনারা। পুরনো ব্যাংক ঋণ সংক্রান্ত জটিলতা সমাধানে সফল হবেন। সকল প্রকার আইনগত জটিলতা কাটিয়ে ওঠা সম্ভব হবে। ঝুঁকিপূর্ণ সকল বিনিয়োগে লাভের আশা করতে পারেন। শেয়ার ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় সাতটা তেইশ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে তিপ্পান্ন মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট। তিন জুলাই বুধবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখ শান্তি আজ বজায় থাকবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে কারো পূর্ণ সহায়তা আশা করতে পারেন। অভিমানী জীবনসাথীর মান ভাঙ্গাতে সফল হবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে নারীর সহায়তা পাওয়া যাবে। শৌখিন ও বিলাসী পণ্যের ব্যবসায় আশানুরূপ আয় হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আজ আপনার আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় নটা তেইশ মিনিট থেকে নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে সাতটা বাইশ মিনিট। তিন জুলাই বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক ও মানসিককে জয় করতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করুন। জীবনসাথীকে নিয়ে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। মন খুলে দিনটি উপভোগ করার চেষ্টা করুন। ভুল বোঝাবুঝি ও সন্দেহবাতিকতাকে ভুলে যান। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আশানুরূপ সংবাদ পেতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে।
আজকে দিনের শুভ সময় এগারোটা তেইশ মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা তিপ্পান্ন মিনিট থেকে নটা বাইশ মিনিট। তিন জুন বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসায় আজ সাফল্য লাভের আশা আছে। অসুস্থদের দ্রুত আরোগ্য লাভের সম্ভাবনা। কাজের প্রয়োজনে বিদেশ যাত্রার যোগ আছে। কর্মস্থলে সহকর্মীর সাহায্য পাওয়া যাবে। নিজের অশুভ ইচ্ছাগুলিকে নিয়ন্ত্রণ করতে না পারলে সকলের সামনে অপমান অপদস্থ হতে পারেন। কাজের লোকের সাথে বিরোধে না জড়ানোই ভালো। দুর্নাম বদনাম থেকে সাবধান। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় একটা তেইশ মিনিট থেকে একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট। তিন জুলাই বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক সুখ শান্তি আজ বজায় থাকবে। সকালের দিকে পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হতে পারে। সন্তানের বিবাহের ব্যাপারে অগ্রগতি হবে। শিল্পী ও কলাকুশলীদের কাজের প্রয়োজনে বাইরে কোথাও যেতে পারেন। সৃজনশীল পেশাজীবীদের উপার্জন বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট আসবে বা শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় তিনটে তেইশ মিনিট থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে একটা বাইশ মিনিট। তিন জুলাই বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আত্মীয় বিরোধের অবসান আপনারা আশা করতে পারেন। বিদেশ যাত্রার মনোবাঞ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা। মায়ের সাথে সাংসারিক বিষয়ে কোনো তর্কে না জড়ানোই উত্তম। গৃহস্থালী কেনাকাটার প্রয়োজন হবে। বন্ধুর সাহায্যে আজ নিজের একটি বাহন লাভের সুযোগ আসতে পারে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে।
আজকের দিনের শুভ সময় তিনটে তেইশ মিনিট থেকে তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা তেইশ মিনিট। তিন জুলাই বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ আপনাদের যোগাযোগে চলতে থাকা বাধা কেটে যাবে। ছোট ভাই বোনের বিবাহের আয়োজন করতে পারেন। বৈদেশিক বাণিজ্যে প্রত্যাশিত কার্যাদেশ লাভে সফল হতে পারবেন। গণমাধ্যম ব্যক্তিদের বিদেশ যাত্রার যোগ আছে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় সাতটা তেইশ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে তিপ্পান্ন মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।